নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা Personal reading নিতে চান তারা আমাকে আমার Whatsapp এ কন্ট্যাক্ট করবেন। আমার Whatsapp নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আপনার পার্টনারের তার প্রাক্তনের প্রতি বর্তমান মনোভাব কী। হুম আজকে হয়তো আপনাদের মিল হয়ে গেছে, আপনারা হয়তো আজকে ভালো আছেন, কিন্তু একটা সময় আপনাদের সম্পর্কের মাঝে যিনি থার্ড পার্টির ভূমিকা পালন করছিলেন তার প্রতি আপনার পার্টনারের বর্তমান মনোভাব কী, এটাই আজকের বিষয়। তো আজকে আমি পাইল হিসাবে ডেট অফ বার্থ রেখেছি। হ্যাঁ, আপনারা অনেকেই কমেন্ট করে বলেন ডেট অফ বার্থ দিয়ে পাইল দিলে আপনাদের সুবিধা হয়, তো সে কথা মাথায় রেখেই আজকে আমি ডেট অফ বার্থ দিয়ে পাইল রেখেছি। তো pile number one, one four seven ten thirteen sixteen nineteen twenty two twenty five twenty eight thirty one, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার ওয়ান আপনি পছন্দ করবেন। Pile number two, two five eight eleven fourteen seventeen twenty twenty three twenty six twenty nine, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার টু আপনি পছন্দ করবেন। Pile number three, three six nine twelve fifteen eighteen twenty one twenty four twenty seven thirty, যদি এগুলো আপনার ডেট অফ বার্থ হয় তাহলে পাইল নাম্বার থ্রি আপনি পছন্দ করবেন। আপনারা আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী পাইল পছন্দ করে নিন। আমি শুরু করছি পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। পাইল নাম্বার ওয়ান দেখে নেব আপনাদের রিডিং। দেখব আপনার পার্টনারের তার প্রাক্তনের প্রতি বর্তমান মনোভাব কী। Pile number one. তো আমি প্রথমে দেখব আপনার পার্টনার তার প্রাক্তনের প্রতি ইমোশনালি কী চিন্তা ভাবনা করেন। Emotionally ten of cups, page of wands, the hermit. Pile number one, আমি সরি ক্যামেরাটা ঘুরে গেল। আচ্ছা, আমি যেটা দেখতে পাচ্ছি পাইল নাম্বার ওয়ান, আপনার পার্টনারের তার প্রাক্তনের প্রতি কিন্তু একটা আগ্রহ, একটা উৎসাহ এখনও আছে। হ্যাঁ, এখনও আছে, এখনও ওনার মধ্যে উনি একটা পিস বলুন, একটা শান্তি বলুন, কোথাও যেন একটা একটা অ্যাটাচমেন্ট আছে। হ্যাঁ, উনি ওখানে একটা শান্তি, একটা মানে একটা অদ্ভুত একটা অনুভূতি আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এত উৎসাহ থাকা সত্ত্বেও হ্যাঁ উনি ইমোশনালি না নিজেকে কন্ট্রোল করে নিচ্ছেন, হুম নিজেকে কন্ট্রোল মানে সংযত করে নিচ্ছেন।
আমার মনে হচ্ছে ইমোশনালি উনি এটাই ভাবেন, ওনার ফ্যামিলি, ওনার পরিবার, এইসবের কথা মাথায় রেখেই উনি নিজেকে সংযত রাখছেন। কিন্তু একটা উৎসাহের জায়গা আছে। তবে যে কারণেই উনি নিজেকে সংযত করুন না কেন, আমি দেখতে পাচ্ছি উনি ইমোশনালি না ভীষণ ব্যালেন্সেই আছেন। হ্যাঁ, ভীষণ ব্যালেন্সেই আছেন। তো আমি দেখব প্র্যাকটিক্যালি উনি কি চিন্তা ভাবনা করেন। প্র্যাকটিক্যালি মানে বাস্তব সাইড, যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়। প্র্যাকটিক্যালি উনি রেজিস্ট করছেন, নিজেকে আটকাচ্ছেন। Strength, five of swords and ten of coins. Pile number one, আপনার পার্টনার না অ্যাকচুয়ালি এই পেনফুল সিচুয়েশনটা, হ্যাঁ, উনি এন্ড করে দিয়েছেন। হ্যাঁ, উনি এটা এটা ওনার কাছে হয়তো পেইনফুল ছিল, তো এটা উনি এন্ড করে দিয়েছেন। হ্যাঁ, সমাজ, সোসাইটি, এখানেও এলো পারিবারিক কার্ড, এখানেও এলো পারিবারিক কার্ড। উনি নিজের পরিবার, সমাজ, সোসাইটি এগুলোকেই বেশি ইম্পর্টেন্স দেন। হুম, একই জায়গায় ওনার ইমোশান এবং ওনার প্র্যাকটিক্যাল সাইড একই জায়গায়, মানে উনি একই রকম চিন্তা ভাবনা করছেন। এক একটু মানসিকভাবে একটু মেন্টাল অ্যাটাচমেন্ট আছে, আবেগ তো, আবেগকে তো মানুষ কন্ট্রোল করতে পারে না, না তো সেই জায়গা থেকে তবুও উনি সেই ব্যাপারটাকেও উনি ব্যালেন্স করে রেখেছেন, উনি নিজেকে সংযত করে রেখেছেন। যেটুকু উৎসাহ আছে ওনার প্রাক্তনের প্রতি, সেটা যেন উনি নিজের মধ্যেই রাখছেন। হুম, নিজের মধ্যেই সেটা মানে মানে হাইড করেই রাখছেন। হ্যাঁ, যে থাক, সেটা আমার অন্তরেই থাক, বাট আমি আর সেদিকে যাব না। এটা ভীষণভাবে মানে এই মানুষটি ভীষণভাবে না সংযমী। পরিবার এখানে না আমি ভীষণ, এখানেও এলো ইমোশনালি প্র্যাকটিক্যালি পরিবার, পরি মানে আপনার কারণে। হ্যাঁ, এই পাইলে যারা আপনারা দেখছেন ম্যাক্সিমাম হচ্ছে বিবাহিত। হ্যাঁ, আর আপনার পার্টনার আপনাদের বিয়েটাকে বাঁচানোর জন্য, আপনাদের বিয়েটাকেই উনি বিষয় বেশি ইম্পর্টেন্স দেন জন্যই উনি এই স্যাক্রিফাইসটা করেছেন। বাট ওনার ইমোশনালি এই মানুষটির প্রতি ক্ষীণ একটা দুর্বলতা থাকলেও উনি সেই জায়গাটাতে কিন্তু যথেষ্টভাবেই নিজেকে সংযত রাখছেন। হ্যাঁ, নিজেকে সংযত করছেন এবং ওনার প্র্যাকটিক্যাল সাইডটাও আমি সেটাই দেখতে পাচ্ছি, উনি আর ফিরে তাকাবেন না।
হুম, যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, বাট পাস্ট পাস্টে মানে পিছনে ফিরে উনি আর তাকাবেন না। যেই পেনফুল সিচুয়েশানটা মানে ছিল, হ্যাঁ, সেটা উনি এন্ড করে ফেলেছেন। একটা সাইকেল এন্ড করে একটা নতুন একটা নতুনভাবে উনি জীবনটাকে শুরু করতে চান। এক কথায় যদি বলি, এই মানুষটা সাংঘাতিকভাবে সংযমী, হুম, সংযমী এবং ভীষণ মানে ভীষণ রেসপন্সিবল পারসন। ইনার ইনি রেসপন্সিবিলিটি, দায়িত্ব থেকে পালানোর মানুষ নন। হুম, এটা আমি দেখতে পাচ্ছি। কিন্তু মনকে তো কন্ট্রোল করা যায় না, মন বড় অবুঝ। হ্যাঁ, সেই জায়গা থেকে ওনার একটু দুর্বলতা আছে, বাট ওই জায়গাটাকেও উনি কন্ট্রোল করেন। হুম, আর প্র্যাকটিক্যালি তো কোনো মানে বাস্তব যেখান থেকে মানুষ অ্যাকশান নেয়, সেখানে তো উনি পুরো নিজেকে আটকে রেখেছেন, উনি আর পিছন ফিরে দেখবেন না। হুম, তো এটাই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার ওয়ান, আপনার মানুষটির তার প্রাক্তনের প্রতি বর্তমান মনোভাব। হুম, ইনি ভীষণ না ইমেজ প্রিয়, ইনি ভীষণ মানে ফ্যামিলি ম্যান, মানে পরিবারকে উনি বেশি ইম্পর্টেন্স দেন। যেটা হওয়ার হয়ে গেছে, কিন্তু এখন আর উনি পিছন ফিরে দেখতে চান না, এটাই আমি দেখতে পাচ্ছি। তো পাইল নাম্বার ওয়ান এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব পাইল নাম্বার টুতে। পাইল নাম্বার টু দেখে নেব আপনাদের রিডিং। পাইল নাম্বার টু, আপনার পার্টনারের তার প্রাক্তনের প্রতি বর্তমান মনোভাব কি? পাইল নাম্বার টু, এটা উনি ইমোশনাল চিন্তা ভাবনা করেন তার প্রাক্তনকে নিয়ে, আর এটা উনি প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করেন। Emotionally the Lovers, Queen of Wands, oh my God, ইনি ইমোশনালি সাংঘাতিকভাবে ইনভলভ। হুম, এখনও উনি ওনার প্রাক্তনকে নিজের কাউন্টার পার্ট হিসাবেই দেখেন। হ্যাঁ, এখানে the lovers এসছে।
হুম, কিন্তু এনাদের মানে মানে যে অবস্টাকল, যে বাধা পেরিয়ে ওনার কাছে যেতে হবে, সেইটা ওনাকে অ্যাকচুয়ালি আটকায়। মানে এখানে বাধা আছে না তার কাছে যেতে, সেটা ওনাকে আটকায়। বাট এখানে কিন্তু একটা কাপল এসছে, queen of wands and queen of king of wands. হ্যাঁ, উনি উনি এখনও তার প্রাক্তনকে নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন। ইমোশনালি চিন্তা ভাবনা আমি এটাই দেখতে পাচ্ছি। ওনার প্র্যাকটিক্যাল সাইডেও আমি দেখতে পাচ্ছি উনি ওনার মধ্যে নিজের সোলমেটকেই দেখতে পান। Two of Cups, Page of Swords, the Tower, bottom of the deck এসেছে the Sun. Pile number two, এই মানুষটি কিন্তু তার প্রাক্তনের প্রতি সাংঘাতিকভাবে উৎসাহী, সাংঘাতিকভাবে একটা আকর্ষণ কাজ করে। উনি ওখানে সাংঘাতিকভাবে ইমোশনালিও ইনভলভ এবং ওনার যে প্র্যাকটিক্যাল সাইড আমি দেখতে পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে না কার এ এনাদের সম্পর্কটা না অনেক দিনের, হ্যাঁ, ছোট্টবেলার টাই মানে বা কলেজ লাইফের বা স্কুল লাইফের, পাড়ার, হ্যাঁ, প্রতিবেশী, এরম টাইপের। তো যেটা মানে ভোলা যায় না, হ্যাঁ, যেটা ভোলা যায় না। উনি যদি ওনার থেকে দূরেও থাকেন তবুও উনি সব সময় যেন দূর থেকে দেখছেন, সব সময় ফলো করছেন উনি কোথায় যাচ্ছেন, উনি কী করছেন। উনি যদি সোশ্যাল মিডিয়ায় থেকে থাকেন উনি সব সময় দেখেন। হুম, আর এত কিছু মানে হওয়া সত্ত্বেও যে উনি নিজেকে মানে আটকে রেখেছে, উনি ভীষণ অস্থির, হ্যাঁ, ভীষণ অস্থির একটা মাইন্ডে আছেন, এটা আমি দেখতে পাচ্ছি, ভীষণ অস্থির। এত ক্লিয়ারিটি থাকা সত্ত্বেও, এত স্বচ্ছতা থাকা সত্ত্বেও, যেখানে তার প্রাক্তনের প্রতি যে তার একটা আকর্ষণ বা তার একটা ভালোবাসা মানে থাকা সত্ত্বেও এত ক্লিয়ার সেই জায়গায় উনি, তা সত্ত্বেও যে উনি নিজেকে আটকে রাখছেন, সেটা সাংঘাতিকভাবে ওনার মানে মন মানসিকতায় মানে ঝড় তোলে, মানে ওনাকে ভীষণ অস্থির করে রাখে। হুম, এখানে এই মানুষটি কিন্তু প্রাক্তনের প্রতি সাংঘাতিকভাবে দুর্বল, এটা আমি দেখতে পাচ্ছি। Pile number two.
এবং পুরোনো দিনের স্মৃতি, পুরোনো দিনের কথা এনাকে ভীষণভাবে মানে কষ্ট দেয়। হুম, এনার সাথে, এনার প্রাক্তনের সাথে এনার অনেক স্মৃতি আছে যেগুলো এনাকে ভীষণভাবে ভাবায়। হুম, তাছাড়াও আজকের পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তার এবং তার পার্টনারের মানে বা তার এবং তার প্রাক্তনের মানে আদব কায়দা, চাল চলন এগুলোর এগুলোর কিছু পরিবর্তন হয়ে গেছে, বা আগেও হয়তো ছিল কালচারগত, বা মানে এইসব কারণেও হয়তো উনি নিজেকে মানে এগোতে পারছেন না এই সম্পর্কে, ওনাকে স্যাক্রিফাইস করতে হয়েছে। যে কারণেই উনি এই সম্পর্কটাকে স্যাক্রিফাইস করে থাকুন না কেন, আজকে কিন্তু মানে উনি যে খুব ভালো আছেন সেটা আমি দেখতে পাচ্ছি না। কারণ এত জায়গা থেকে উনি এত ক্লিয়ার, উনি উনি এতটাই ভালোবাসেন, তবুও নিজেকে সংযত রেখেছেন। উনি ভীষণ অস্থির মাইন্ডে আছেন। হুম, উনি ভীষণ অস্থির মাইন্ডে আছেন, কারণ উনি আজ আজও ওনার প্রাক্তনকে নিজের কাউন্টার পার্ট হিসাবে দেখেন। ওকে, পাইল নাম্বার টু। তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার টু। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব পাইল নাম্বার থ্রিতে। পাইল নাম্বার থ্রি দেখে নেব আপনাদের রিডিং। পাইল নাম্বার থ্রি, আপনার পার্টনার তার প্রাক্তনের প্রতি বর্তমান কি মনোভাব রাখে? প্রথমে দেখব উনি ইমোশনালি কি ভাবেন। The Hierophant, Ace of Wands, the Emperor, Ace of Swords. প্রাক্তনের কথা মনে পড়লে ওনার ভীষণ অ্যাংজাইটি, ভীষণ টেনশন হয়। এই পাইলেও না আমি দেখতে পাচ্ছি খুব একটা যে উনি ব্যাপারটা ভুলে গেছেন, ব্যাপারটা যে হিল হয়েছে তা কিন্তু নয়, তা কিন্তু নয়। ইমোশনালটা এখানে অদ্ভুতভাবে পাচ্ছি। উনি ওনার প্রাক্তনকে যতটা না ভালোবাসেন, আমার কেন জানি মনে হচ্ছে তার থেকে অনেক বেশি রেসপেক্ট করেন।
হুম, এখানে এস অফ ওয়ান্স, এখানে এস অফ সোর্স। এখানেও বেশ প্যাশান আছে ওনার প্রাক্তনের প্রতি, ওনার একটা উৎসাহ বা একটা দুর্বলতার জায়গা এখানেও আছে। তো আমি দেখব প্র্যাকটিক্যালি কি ভাবেন। আমি আরও বলছি, আগে কার্ডগুলো নিয়ে নিই। Death, transformation. Pile number three. তো আমি যেটা দেখতে পাচ্ছি এখানে, এখানে Ace of Swords and Ace of Wands, হ্যাঁ, ওনার ইমোশনাল চিন্তা ভাবনা, এই মানুষটির তার প্রাক্তনের প্রতি না একটা অদ্ভুত উৎসাহ আছে, হ্যাঁ, একটা এস অফ সোর্স, মানে চানও এইখান থেকে বেরোতে, হ্যাঁ, এখান থেকে যেখানে স্টাক হয়ে আছেন সেখান থেকে বেরোতে। বাট আমার কেন জানি মনে হচ্ছে ওনার কোনো ইগো হয়তো ওনাকে আটকান, হুম, ওনার ইগো হয়তো ওনাকে আটকায়। এবং ওনার প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা, উনি উনি মানে উনি ওইদিকে দেখছেন না, উনি মানে ওনাকে ভুলে থাকার জন্য উনি নিজেকে নিজের মতন করে যেন গুছিয়ে নিয়েছেন, নিজেকে নিজের জীবনটাকে মানে অন্যভাবে যেন উনি ওই ব্যাপারটাকে ভুলে থাকার জন্য, হ্যাঁ, অন্য কোনো মাধ্যম যেন খুঁজে নিয়েছেন। হ্যাঁ, দেখুন এখানে থ্রি অফ কাপস, উনি মানে কতগুলো মেয়ে এনজয় করছে। হুম, এবং ডেথ, বটম অফ the ডেকে এসেছে ডেথ, ট্রান্সফরমেশন, পরিবর্তন। উনি নিজের মধ্যে না একটা পরিবর্তন এনেছেন ওই জায়গাটাকে, ওই জায়গাটা থেকে সরে আসার জন্য।
কিং অফ কয়েন্স, উনি এই সম্পর্কটাকে নিয়ে, এই সম্পর্কটা ওনাকে ভীষণভাবে মানে ভেতর থেকে মানে কি বলবো একটা মানে সমৃদ্ধ করে, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও উনি এই সম্পর্কটার দিকে দেখছেন না। কেন দেখছেন না? আমার মনে হয় ওনার মধ্যে কোনো ইগো কাজ করে। হুম, তো দেখছেন না, বাট না দেখেও তো ওনাকে ভালো থাকতে হবে। তো সেই জায়গা থেকে উনি মুখ ফিরিয়ে নিয়েছেন এবং নিজের ভালো থাকার পথ, হ্যাঁ, নিজের ভালো থাকার জায়গাগুলো উনি খুঁজে নিয়েছেন। হুম, নিজেকে ব্যালেন্স করে নিয়েছেন। এই জায়গাটা একটা পরিবর্তন, তা মানে ওভারঅল এনার্জি ওনার, মানে ওনার যে প্র্যাকটিক্যাল সাইড, হ্যাঁ, চিন্তা ভাবনা ওনার প্রাক্তনের প্রতি, সেটা ডেথ, ট্রান্সফরমেশন। উনি প্র্যাকটিক্যাল সাইডে এসেই যেন নিজেকে চেঞ্জ করে নিচ্ছেন। বাট ইমোশনালি এই মানুষটিরও একটা আবেগ বলুন বা একটা আবেগের একটা জায়গা আছে, হ্যাঁ, তার প্রাক্তনের প্রতি। আমার কেন জানি মনে হচ্ছে উনি ওনার প্রাক্তনকে যেই জায়গায় বসিয়ে রেখেছেন, হ্যাঁ, মানে উনি এই যে the emperor, the hierophant, হ্যাঁ, কোথাও যেন ওনার ইগো ওনার ওনার কাছে মানে বড় হয়ে দাঁড়াচ্ছে, হ্যাঁ, ওনার ইগোই যেন ওনাকে আটকাচ্ছে। ওনার কাছে যেতে হলে ওনাকে একটা বন্ধনকে পেরিয়ে যেতে হবে। তো সেই জায়গা থেকে উনি নিজেকে মানে নিজেকে আটকাচ্ছেন। তো এই মানুষটির ইমোশনালি আমি দেখতে পাচ্ছি উনি এখনও সেখানে ইনভলভ আছেন। হ্যাঁ, মানে ওই যে বললাম, আবেগকে তো আটকানো যায় না। হ্যাঁ, উনি কোথাও না কোথাও মানে মানে সম্পর্কের একটা রেসপন্সিবিলিটি নিতে চান, হ্যাঁ, একটা হয়তো এগোতে চান, এরকম একটা ব্যাপার আছে ওনার মানসিকভাবে। বাট ওনার প্র্যাকটিক্যাল সাইডটা আমি দেখতে পাচ্ছি যে উনি মানে এখানে এসে না ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে, ওনার ওনার চিন্তা ভাবনার একটা পরিবর্তন হয়ে যাচ্ছে। ডেথ, হ্যাঁ, ওভারঅল এনার্জি ডেথ, উনি উনি ওখান মানে সেখানে ওইদিকে দেখছেন না, হ্যাঁ, প্র্যাকটিক্যাল সাইডে উনি ওইদিকে দেখছেন না। ওনার রেসপন্সিবিলিটি, ওনার দায়িত্ব, হ্যাঁ, কারণ এখানে কিং অফ কয়েন্স, হ্যাঁ, ওনার কেরিয়ার, ওনার ফ্রেন্ড, হ্যাঁ, এগুলোকে বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। আমার কোথাও না কোথাও না কোথাও এটাও মনে হচ্ছে যে এই ওনার প্রাক্তনকে ভোলার জন্যই এটা উনি করছেন। হুম, উনি নিজেকে ব্যালেন্স করছেন, এটাই আমি দেখতে পাচ্ছি পাইল নাম্বার থ্রি। হুম, এখানে ভালোবাসা, ইমোশান, মানে যাই থাকুক না কেন, ওনার প্র্যাকটিক্যাল সাইডে উনি একদমই মানে ডিট্যাচ, উনি দেখছেন না সেই দিকে। হুম, পুরো মানে পরিবর্তন দেখতে পাচ্ছি আমি। উনি নিজেকে সংযত রাখছেন, নিজের জীবনটা নিজের মতো করে এনজয় করছেন। কোথাও না কোথাও ওনার প্রাক্তনকে ভোলার জন্য, ভুলে ভুলে থাকার জন্য যেন এগুলো করছেন। আর কারো কারোর জন্য আমার এটাও মনে হতে পারে ওনার লাইফে এত রেসপন্সিবিলিটি, কারণ কিং অফ কয়েন্স সাংঘাতিক রেসপন্সিবল। হ্যাঁ, উনি ওনার রেসপন্সিবিলিটি পালন করার জন্য কিং অফ কয়েন্স কখনো কখনো মানে স্যাক্রিফাইসের লেভেলে চলে যায়। তো সেই জায়গা থেকেও এটা হচ্ছে, উনি এসব থেকে নিজেকে বিরতই রাখছেন, উনি ওনার রেসপন্সিবিলিটি এগুলোকেই বেশি ইম্পর্টেন্স দিচ্ছেন। ওকে, পাইল নাম্বার থ্রি। তবে ওনার প্রাক্তনের প্রতি না ওনার একটা রেসপেক্ট আছে। হুম, তো এই ছিল আপনাদের রিডিং পাইল নাম্বার থ্রি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।